অনেকদিন পর রাতের বেলা কাপড়ের ব্যানার আর্ট করলাম। একটি শোক দিবসের ব্যানার আর্ট করতেছি। শোক দিবসটি হলো চান্দলা তাল্লুকপাড়া নিবাসী জনাব আবদুল মজিদ সাহেবের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। উনি চান্দলা তাল্লুকপাড়া আলমদিনা জামে মসজিদের সাবেক সভাপতি ছিলেন। ওনার সঙ্গে আমার অনেক আগের একটা সম্পর্ক আছে। এদিকে আসলেই, "নাতি কেমন আছো, কে আসে বিষয়", দোকানে খোঁজখবর নিত। ওনার সঙ্গে সম্পর্কটা হলো চান্দলা তাল্লুকপাড়া মফিজুল ইসলাম দন্ডিলারের সঙ্গে ওনার চলাফেরা ছিল, আমি দন্ডিলারের সঙ্গে চলাফেরা ছিল আমারও। ওখানে গিয়া দন্ডিলার আমার নানা হয়, ওখানে গিয়া ওনার সঙ্গে বসে আড্ডা দিতাম। মজিদ সাহেব আমার সঙ্গে আড্ডা দিত, অনেক মজার লোক ছিল। তো আমার হাতে যখন লেখাটা এসে পড়লো, ভাই একটা ব্যানার লিখে দিতে হবে, তখন ওনার নামটা দেখে আমার অন্তর নাড়া দিয়ে উঠলো। মানুষের বিদায় বেলা এমনই হয়। উনি অনেক দিন যাবত অসুস্থ ছিলেন। দোয়া করে আল্লাহ তাআলা ওনার ভুলগুলো ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক। আসলে মানুষের মৃত্যুটা এমনই, হঠাৎ করে হয়ে যায়। আর উনি অনেক দিন যাবত অসুস্থ ছিলেন আমার জানা মতে। তো ওনার জন্য সকলেই দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।